আগামীকালকে পহেলা বৈশাখকে কেন্দ্র করে আমাদের লাখো লাখো পর্যটক এখানে কিন্তু ছুটিতে এসেছে। তো পর্যটকরা যেন নিশ্চিন্ত নিরাপত্তার মধ্যে দিয়ে ঈদের মতো যেন তাদের ছুটিটা ভোগ করতে পারে, সেই জন্য আমরা ট্যুরিস্ট পুলিশ থেকে আমরা পর্যাপ্ত ফোর্স আমরা মোতায়েন করেছি। এখানে আমাদের গোয়েন্দা টিম কাজ করতেছে দুইটা, একটা নারী ইউনিট টিম এবং আমাদের সাদা পোশাকের গোয়েন্দা টিম। পাশাপাশি আমাদেরকে ইমার্জেন্সি স্ট্রং অ্যাকশন টিম কাজ করবে, আজকে থেকে কাজ করতেছে। কোনো পর্যটককে যদি কোনো cameraman, beach bike, horse rider তারা যদি অতি ভাড়া নেয় বা অতি টাকা আদায় করে, তাহলে তাদের বিরুদ্ধে সরাসরি চাঁদাবাজি মামলা নেওয়া হবে। আর কোনো ধরনের অভিযোগ, এই যে কৃত্রিম ভাড়া, অতি ভাড়া কোনো হোটেল থেকে আমরা বরদাস্ত করবো না, পচাবাসি খাবার আমরা বরদাস্ত করবো না। আর ছিনতাইকারীর কথা যেটা বলেছেন, ছিনতাইকারী তো আমরা অ্যালাউ করতেছি না, এবং যে যেখানে ছিনতাইয়ের চেষ্টাটুকু করেছে তাদেরকে গ্রেপ্তার করেছে। আর যারা কেউ যদি ছিনতাইয়ের জন্য তারা উৎপাতে, তাদেরকেও আমাদের নেটে ধরা পড়বে। ছিনতাই, বিশৃঙ্খলা, কোনো ধরনের চুরি এবং এখানে বরদাস্ত করা হবে না। ট্যুরিস্ট পুলিশ শক্ত হাতে সমস্ত ধরনের অপরাধীদেরকে মোকাবেলা করব এবং কেউ অপরাধ করে পার পাবে না।